Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ব্লগটি শুরু করে দিলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। এই ভোর এই সাড়ে পাঁচটার সময় আর বাসি জামা কাপড় ছেড়ে প্রথমে কি করলাম বলো তো, ফুলগুলো তুলে নিচ্ছি। দেখো গরমের কারণে প্রচণ্ড ফুল কম ফুটছে। তো যাই হোক, এই ভোরবেলা যদি ফুলগুলো না তুলি আর ফুল পাওয়া যাবে না, তখন নিজের গাছের ফুল নিজে না নিয়ে পর লোক নিয়ে যাবে। তো তখন ওই জন্য অগত্যা কিছু করার নেই, সকাল সকাল ভোরবেলা উঠেই আগে ফুলটা তুলে ফেললাম, তারপরে কাজকর্ম সারবো। অথচ যারা ফুল নেয় তাদের কিন্তু বললেও তারা শুনবে না। সে যাই হোক, চলো তারপরে ফুল টুল তোলা হয়ে গেল। এবার ঘর দোর ঝাড় ঝাঁটা দিয়ে এই যে কাঁচা ধোয়াটা করে নিচ্ছি। সকালবেলা কাঁচা ধোয়াটা করে নিয়ে স্নান টান সেরে নেব। তো জামা কাপড় কেচে দিয়েছি, সেগুলো আগে মেলে নিচ্ছি। দেখো রোদটা কতটা উঠেছে, এত গরম দিচ্ছে। আর এই সকাল এখন বাজে আটটার মতন, আর এই এত তাড়াতাড়ি এত রোদ দিয়েছে দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো যাই হোক, গরমে মানে হাই হাপাতাস করছি আর কাজকর্ম করছি, কিছু তো করার নেই, কাজকর্ম তো না করেও উপায় নেই। আর গরমে যতই বলি যে গরম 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 বললে যদিও গরম কমবে না, কিন্তু কিছু করার নেই, অভ্যেস যেটা বলতে মুখে চলেই আসে। সে যাই হোক, চলো এবার স্নান টান সেরে নিই। এবার পুজো টুজো করে নিলাম, সকাল সকাল পুজোটাও দেওয়া হয়ে গেল। তারপরে টিফিনটা করলাম। দেখো আজকে কী টিফিন করেছি বলো তো, আলুর তরকারি, আলুর তরকারি আর রুটি। সকালে এই টিফিন করে নিচ্ছি এবং ওর বাবা ছেলে সবাই মিলেই খেয়ে নিলাম সকালে সকাল সকাল। আর এই গরমের কারণে যেহেতু ঘুমটা তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে, কাজকর্ম মোটামুটি অনেকটা এগিয়ে যাচ্ছে, তাড়াতাড়িও হয়ে যাচ্ছে। টিফিনটা করে নিয়ে আবার একটু বাজারে যেতে হবে, ছেলে পড়তে যাবে, তাকেও দিতে যেতে হবে। তো ভাবলাম যে ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করে আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। বেলা যদিও এখন অনেকটাই হয়ে গেছে, এখন ঘড়িতে প্রায় পৌনে দশটার মতন বাজে। তো চলো এ দেখো রোদ, এত রোদ দিয়েছে যে জন্য ছাতা নিয়ে যাচ্ছি, ছেলেকে পড়তে দিয়ে এবার একটু বাজার করেও আসবো। তো চললাম। আর দেখো বাইরেটা কি সুন্দর, হ্যাঁ এত রোদ দিয়েছে যে বাজারের লোকজনই সংখ্যা কমে গেছে। কিছু করার নেই, কিন্তু যাদের নিরুপায় আসতেই হবে, রোদ রোদ ঝড় জল বৃষ্টি হোক, তো তারা তো আসবেই। পরিমাণও কত লোক কম, আমাদের বাজারে প্রচণ্ড লোক হয়, সেই হিসেবে কম। চলো ছেলেকে পড়তে দিয়ে এসে এই যে এবার একটু বাজার করে নিচ্ছি, একটু এঁচোড় নিলাম, বাড়িতেও চলে আসলাম বাজার করে টোরে। এবার তালাটাকে খুলে নিই, তালাটা খুলে নিয়ে তারপরে ঘরে যাই।
চলো ঘরে গিয়ে গরমে আর কি বলবো তোমাদের।
এই গরমে রোদের মধ্যে বাজার গিয়ে বাজার করে এনে এখন কাটবো, বাছবো, রান্না করব। প্রায় বাজে এখন সাড়ে দশটা। তারপরে কাটাকাটি করে রান্না বান্না করতে বসাতে বসাতে মোটামুটি এগারোটা দশ পনেরো বেজে যাবে। তারপরে রান্না করে একটার মধ্যে খাওয়া দাওয়া, সে যাই হোক। যা গরম দিয়েছে আর কি বলবো, আর কি তোমাদের বাজার করলাম সেটাও আমি দেখাচ্ছি, চলো
দেখাচ্ছি কি কি বাজার করেছি। যে পটল, ঝিং চিচিঙ্গা, এঁচোড়, কুমড়ো, ব্যাস আদা, এইসব বাজার করে আনলাম। এবার চলো রান্না বান্না করে নিই।
তো সব সবজি দিয়ে ভাবলাম কি রান্না করব, তো একটু চচ্চড়ি খেতে ইচ্ছা করলো, তো সব সবজি আর ঢ্যাঁড়স ট্যাঁড়স দিয়ে একটু চচ্চড়ির মতন রান্না করলাম। তো কষা টষা আমার হয়ে গেল কষানো, এই জলটাও দিয়ে দিলাম। আর এদিকে দেখো কেটে নিয়েছি এঁচোড়টা। এই গরমে এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই যে এঁচোড়ও রান্না মোটামুটি আমার হয়ে আসছে, মশলাটা কষানো হয়ে আসছে। এরপরে আমি এর মধ্যে জলটা দিয়ে দেবো। অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো এঁচোড় রান্না করে খাবো, তো যাওয়া হয় না, আনা হচ্ছিলো না। তো আজকে যখন গেলামই নিয়ে চলে আসলাম আমার প্রিয় একটা জিনিস। চলো অনেকটা বেলাও হয়ে আসলো। এই দেখো রুদ্র একটু আগেই আসলো পড়ে টরে, এসে দেখো আবার কি খাচ্ছে, খাচ্ছে, টিভি দেখছে। এই দেখো এখন ঘড়িতে বাজে কটা, বারোটা কুড়ি। তো আমার রান্না বান্না সব হয়ে গেছে, এখন গ্যাসটা সব মুছে নিচ্ছি, বাসন টাসন মাজাও হয়ে গেছে। আর চলো রান্নার পরে রান্নাঘরটা না পরিষ্কার করলে তো ভালো লাগবে না, ওই জন্য ঝাড়ঝাঁটাটাও দিয়ে নিলাম। ঝাড়ঝাঁটা দিয়ে তারপরে ছেলে আবার খিদা পেয়ে গেছে, যেহেতু একটা বেজে গেছে, তো ছেলের জন্য এই যে ভাত বাড়ছি আর ওকে ডাল দিয়ে দিচ্ছি, ডাল আর পাঁপড় ভাজা দিয়ে দিয়ে দেবো, তাহলে ও এই দিয়েই খেয়ে নেবে। ও তরকারি সবজি কিছু খেতে চায় না ঠিক মতন, ও ঝাল না দিলেও বলবে ঝাল দিয়েছো, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তারপরে যে জল টল ভরে নিলাম, আর জল টল ভরে নিয়ে জলও নিয়ে আসলাম।
এখন এখন বেলা বাজে দুটো, জল আনলাম, রোদে গেছি তো, আর যেন আর বাইরে একটুকু বাতাস নেই বাবা, মানুষ কি করে থাকবে স্থির একটুও বুঝতে পারছি না। সে যাই হোক, ছেলেকে তো খেতে দিয়ে গেছে, ওর যেহেতু আগে একটু খিদা পেয়ে গেছে, তো খেতে দিয়ে জলটা আনতে গেলাম। এবার মনে হচ্ছে আমি আগে এক ঘন্টা রেস্ট নিয়ে নিই, তারপরে খাবো। তো যাই হোক, তো একটু পরে খাওয়া দাওয়া করবো, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তারপর কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে এখন বেরিয়ে পড়েছি। দেখো আবার বিকালে বিকালে ছেলেকে স্মোকিংয়ে দিতে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে মোটামুটি সোয়া চারটার মতন। কি প্রচণ্ড গরম, রোদ দিয়েছে, কিন্তু ইচ্ছা হলো না, ছাতাটা নেই। আর আস্তে আস্তে তখন তো রোদটা প্রায় কমে যাবে, এর জন্য বললাম না ছাতাটা নেবো না, এখান থেকে এইটুকু টোটো করে তো চলে যাবো। এই দেখো কি করছে, আমার সাথে চলতে চলতে আবার হাসছে, কি বলবো আর। তারপর চলে যে টোটোতে উঠে গেছি, বেশিক্ষণ লাগবে না, ওকে ইংলিশে দিয়ে আবার চলে আসবো। দেখো রাস্তা কত ফাঁকা, নাহলে এই রাস্তা অত ফাঁকাই থাকে না। তো মা ছেলে মিলে তো চলে গেলাম, ওকে স্পোকিংয়ে দিয়েও আমি এখন আবার বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ির দিকে যাচ্ছিলাম, যেহেতু খুব একটা দূর না, তো একটু হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, যে রোদটা যেহেতু কমে গেছে তাহলে একটু হাঁটতে হাঁটতে চলে যাই।
এখন ঘড়িতে সাড়ে ছটা বাজে, এই আমি সবে আসলাম ড্রেস টেস চেঞ্জ করে। এই এখন বাইরে জামা কাপড়গুলো আছে, এই দেখো, সেসব তুলতে যাব। তো চলো আমি আগে জামা কাপড়টা তুলে নিয়ে আসি।
এই জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে তারপর যে একটু চা নিয়ে বসছি, চাটা খেয়ে তারপরে এই যে দেখো জামা কাপড়গুলো তুললাম, সে ভাঁজ টাজ করে এবার আলমারির ভেতরে সব রেখে দিই যে যার জায়গা মতন। আবার অনেক সময় কি তাড়াহুড়ো করে এদিক ওদিক রাখলেও না ঠিক টাইম মতো খুঁজে পাওয়া যায় না। তো এইটাতে আমার আর ছেলের জামা কাপড় থাকে, আর ওর বাবার গেঞ্জিটাও রেখে দেবো। এইটা বাবার আলমারি, তো রেখে দিলাম। কাজ যতই করো কাজ আর শেষ হয় না, সারাদিনই চলছে ভোরবেলা থেকে। এবার রাতের খাবারের একটু ব্যবস্থা করছি। এই চিচিঙ্গা এনেছিলাম যে, তো রাতে চিচিঙ্গাটা ভাজলাম, আর সকালে আজকে দুধটা জালই দেওয়া হয়নি ছেলের, তো রাতে দুধটা জাল দিয়ে নিলাম। এসব করতে করতে প্রায় সাড়ে নটার মতন বাজতে চললো। এরপরে খেয়ে দিয়ে নেব। আর চিচিঙ্গা ভাজা দিয়ে রুটি খেতে আমার ভীষণ ভালো লাগে, আমার কেন বাবারও ভালো লাগে, তো রাতে তার জন্য এই করলাম। বন্ধু তোমরা কিন্তু সবাই আমার ভিডিওটা দেখবে, অবশ্যই কেমন লাগছে জানাবে। রাতে আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা গুড নাইট করে দিচ্ছি তোমাদেরকে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন নতুন।